নমস্কার, আমি সোনু। আজ আবার একটা নতুন গল্প নিয়ে চলে এলাম আপনাদের কাছে। গল্পটির নাম অদৃশ্য পাঠক। গল্পটির লেখক সোনু সামন্ত। আমাদের গল্পটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে যাবেন, যাতে এরম ধরনের আরও গল্প আমরা আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। অদৃশ্য পাঠক গল্পটি শুরু হতে চলেছে। Story FM presents. রাত তখন গভীর, শহরের ব্যস্ততা স্তব্ধ হয়ে এসেছে। রুদ্র একটা বেসরকারি চাকরিজীবী। সারাদিনের কাজের শেষে রুদ্র বাসায় ফিরে তার সবচেয়ে প্রিয় কাজটা করতে বসে। তার প্রিয় কাজটি হলো ভৌতিক বই পড়া। পুরনো বইয়ের পাতাগুলোতে হাত বুলিয়ে সে যেন অজানা এক জগতে পৌঁছে যায়। আজকের রাতের গল্পটি একটি অচেনা বই থেকে। বইটির শিরোনাম অদৃশ্য পাঠক। বইটি সে এক পুরনো বই দোকান থেকে কিনেছিল। ঝাপসা প্রচ্ছদ, মোটা মোটা অক্ষরে বইটির নাম লেখা, যেন বহু বছর কেউ খোলেনি। বইটির প্রথম পাতা খুলতেই রুদ্রের মনে হলো একটা ঠান্ডা হাওয়া তার মুখে লাগলো। এটা কি তার কল্পনা নাকি সত্যি? কিছুটা অস্বস্তি বোধ নিয়ে সে বইটি পড়া শুরু করল। গল্পের শুরু একটি একাকী ব্যক্তির বর্ণনা নিয়ে। সে একটি পুরনো বাড়িতে থাকে, যেটা শহরের এক প্রান্তে। বাড়িটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত। লোকমুখে শোনা যায় বাড়িটিতে প্রেতাত্মার বাস। সেই একাকী ব্যক্তি একটি প্রাচীন বইয়ের দোকান থেকে একটি প্রাচীন বই সংগ্রহ করে। রুদ্র হঠাৎ পড়তে পড়তে চমকে গেল। এই বর্ণনা ঠিক তারই মতো। সে তার চারপাশে তাকিয়ে দেখল সব কিছুই ঠিক আছে, হয়তো এটা কাকতালীয়। সে আবার গল্পে পড়া মন দিল। গল্পের একাকী ব্যক্তিটি রাতে বইটা পড়া শুরু করে। বইটির প্রতিটি শব্দ যেন তাকে আরও গভীরে টেনে নিয়ে যায়। শব্দগুলো যেন জীবন্ত হয়ে উঠতে থাকে, বাতাসে ভাসতে থাকে। তার মনে হয় বাড়িটির দেয়ালের ফাঁক ফোকর থেকে তাকে যেন কেউ দেখছে। রুদ্রের বুকের ভেতর এক অদ্ভুত ভয়ের স্রোত বইতে শুরু করল। ঘরের বাতিটা একবার মিটমিট করলো, তারপর আবার জ্বলে উঠল। সে নিজেকে বোঝালো এসব কাকতালীয়। গল্পের চরিত্রটা পড়া বন্ধ করতে চাইলেও পারে না। বইয়ের পাতাগুলো যেন নিজে নিজে উল্টে যেতে থাকে। সে অনুভব করে তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু যখন সে ঘুরে তাকায় তখন কিছুই দেখতে পায় না। রুদ্রের গায়ে তখন কাঁটা দিয়ে উঠল। তার পেছনে ঝোলানো আয়নাটাতে যেন এক মুহূর্তের জন্য কিছু একটা নড়ে উঠেছিল।
কল্পনা, সে নিজেকে সান্ত্বনা দিল। গল্পের বর্ণনা অনুযায়ী সেই একাকী ব্যক্তি যতই বইটা পড়ছে ততই সে বুঝতে পারে এই গল্পের বইটি যেন শুধুই তার জন্যই লেখা। প্রতিটি শব্দ, প্রতিটি লাইন যেন তার জীবনের কথা বলে। রুদ্রেরও তখন মনে হতে লাগলো এই বইটি যেন শুধুই তার জন্য লেখা। বইয়ের প্রতিটি ঘটনার সাথে তার জীবনের মিল রয়েছে। প্রতিটি শব্দ যেন তাকে ব্যঙ্গ করছে। গল্পের শেষের দিকে চরিত্রটি একটি পাতায় পৌঁছয়, যেখানে লেখা থাকে, তুমি যদি এই গল্প পড়া বন্ধ না করো তাহলে এরপর বাকিটা ফাঁকা। রুদ্রের বুক তখন ধরপড় করতে লাগলো। বইটা তখন বন্ধ করতে চাইল, কিন্তু তার হাত থেমে গেল, যেন কোনো এক অদৃশ্য শক্তি তাকে বাধা দিচ্ছে। হঠাৎ ঘরের বাতিগুলো নিভে গেল, পুরো ঘর অন্ধকারে ঢেকে গেল। রুদ্র তখন বইটা বন্ধ করে টেবিলের উপর রেখে উঠতে চাইল, কিন্তু তার গোটা শরীর তখন যেন জমে গিয়েছিল। সে অনুভব করলো তার পেছনে কেউ শ্বাস নিচ্ছে। ধীরে ধীরে সে ঘাড় ফিরে তাকানোর চেষ্টা করলো, কিন্তু সেখানে কিছুই ছিল না। হঠাৎ বাতাসে একটা গম্ভীর শব্দ শোনা গেল,
তুমি আমার গল্প পড়তে চেয়েছিলে, এখন আমি তোমার গল্প পড়ব।
রুদ্রের তখন মনে হলো তার চারপাশের দেয়ালগুলো তখন জীবন্ত হয়ে উঠেছে। দেয়ালের ফাটল থেকে যেন এক অদ্ভুত ছায়া ভেসে আসছে। গল্পের পাতাগুলো যেন হঠাৎ ভাসতে শুরু করলো। প্রতিটি শব্দ যেন বাড়িতে প্রতিধ্বনিত হতে লাগলো। সে উঠে পালানোর চেষ্টা করলো, কিন্তু তার পা যেন মেঝেতে আটকে গেছে। একটা অদৃশ্য শক্তি তাকে বইয়ের কাছে ফিরিয়ে আনলো। তার হাত নিজে থেকেই যেন বইটির শেষ পৃষ্ঠা খুলল। সেখানে লেখা তার নিজের নাম,
রুদ্র।
শব্দটি বাতাসে ভেসে উঠল। তার চারপাশে একটা অদৃশ্য শক্তি যেন তাকে ঘিরে ধরল। গল্পটি শেষ হলো একটি লাইন দিয়ে,
যে গল্প পড়ে সেই গল্পের অংশ হয়ে যায়।
রুদ্র চিৎকার করতে শুরু করলো, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। তার চারপাশ তখন অন্ধকারে ঢেকে গেল। সকালে যখন সূর্যের আলো ঘরে ঢুকলো, রুদ্রকে তখন খুঁজে পাওয়া গেল না। টেবিলের ওপর বইটি খোলা ছিল, আর তার শেষ পাতায় লেখা ছিল, পাঠকের গল্প এখানেই শেষ।